হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি মিশরি কালেকশনে। মিশরি থেকে আবারও দারুণ কিছু গজ কাপড় নিয়ে চলে আসছি। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আজকে দেখবো সিকোয়েন্সের কাজ করা কাপড়।
আচ্ছা, সিকোয়েন্সের কাজ করা খুব সুন্দর কিছু কালেকশন আজকে আমরা দেখব। অল ওভার যেটা কাজ করা আপনারা দেখতে পাচ্ছেন, পুরাটা জুড়ে 3.5 হাত বহর।
একদম 3.5 হাত বড়।
আচ্ছা, 3.5 হাত বহর থাকবে। এটার কিন্তু বেশ কিছু কালার আছে, ডিজাইন আছে। আমরা কালার ডিজাইন আজকের ভিডিওটা মূলত যেগুলো কাপড় কমে গিয়েছে, টুকরা কাপড়, সেগুলো আপনাদেরকে দেওয়া হচ্ছে। যেটা আপনাদের পছন্দ আপনারা অর্ডার করতে পারেন। এটা গজ কত করে থাকবে এটার?
গজ থেকে 120 টাকা গজ।
আচ্ছা, এটা গজ থাকবে মাত্র 120 টাকা। অনলি 120 টাকা পার গজে আজকের এই কালেকশনটা আপনারা পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন যেটা পছন্দ আপনাদের। দেখেন 120 টাকা পার গজ, এটা কিন্তু 3 হাত প্লাস বহর। 3 হাত বহরের এই কালেকশনগুলো অনলি 120 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে। ভাইয়ারা কিন্তু ভিডিও করে দেখা দেয়, সরাসরি শপে এসেও দেখে নিতে পারবেন। যেভাবে ইচ্ছা আপনারা অর্ডার করতে পারবেন। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। গজ থাকছে মাত্র 120 টাকা পার গজ। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন। প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই সুন্দর, এগুলো কাজ ওঠার কোনো চান্স নাই, যেটা আপনারা দেখছেন সেটাই পাবেন। দামটা যেহেতু কম, অর্ডারটা একটু দ্রুত করবেন। আর এগুলোর সাথে ম্যাচিং করে ফলসও নিতে পারেন। ফলসের গজ হচ্ছে 100 টাকা। দেখেন এগুলো কোয়ালিটি অনেক ভালো হবে।
কাতান আছে, কাতান আছে, কাতান থাকতেছে মাত্র 80 টাকা গজ, মাত্র।
এই যে কাতানগুলো কত করে থাকছে? 80 টাকা গজ দিয়ে দিচ্ছেন এটা। আচ্ছা, কাতান আছে, এই যে এটা দুইটা ডিজাইন আছে, এটা 80 টাকা পার গজে থাকছে। একটু দ্রুত অর্ডার করতে হবে।
এটার হলুদ কালারও আছে আমাদের কাছে।
এটা হলুদও আছে।
হ্যাঁ, হলুদ কালারও আছে।
আচ্ছা, হলুদ কেউ যদি চান ভাইয়ারা দিতে পারবে, যোগাযোগ করবেন, তাহলে ভাইয়ারা দিয়ে দিবে। তো যেটাই নেবেন 120। এটা কত?
ক্লাসিক নেট এগুলো থাকতেছে 120,
আচ্ছা, নেট যত আছে সব 120, আর ইয়েগুলো কাতানগুলো থাকবে 80।
কাতান থাকতেছে 80।
দ্রুত অর্ডার করেন, যেটাই নেবেন দ্রুত অর্ডার করবেন। একদম হোম ডেলিভারি, ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। সকল প্রকার সুযোগ সুবিধা পেয়ে যাচ্ছেন কিন্তু আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। এই কালেকশনগুলো কিন্তু খুবই কমে আপনারা পেয়ে যাচ্ছেন। আমি শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান, এটা হচ্ছে Mishri collection, railway Alamin hawkers market, Bogura. Phone number 01737779962। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।